কবিতা আমি সেই নারী, ফারিহা ইয়াসমিন। খোলা জানালার পাশে শিশির স্নাত সবুজ প্রান্তরের দৃশ্যপটে হঠাৎ এক আবির্ভূত পুরুষ এলো হৃদয়ের সন্নিকটে। সুবাসিত ঠোঁট, মায়াভরা আঁখি, শার্টের বোতাম খোলা বুক, সানগ্লাসের ফ্রেমে নিলে আবছা হাসি মুখ। হৃদয়ে দাঁড় ঠেলে সমগ্র অস্তিত্বে নির্মাণ করে একটি বসত, যার সজীবতায় সবুজে বীথিকা ফিরে পায় প্রাণ। অবারিত প্রেমের রক্তিম আভা স্বপ্ন ছোঁয়া উষ্ণ ঠোঁটে, অনাবিল শুভ্রতায় বৃক্ষরাজি মল্লিকা মালতী শিউলি ফোটে। নীল পরাগ রিক্ত বুকে দীপ্ত প্রেমের অঙ্গীকারে যে ফুটিয়ে তোলে স্বপ্নীল আলপনা। প্রচণ্ড দবদাহে যার সান্নিধ্যে জীবন পেল এক নতুন অধ্যায়ের সূচনা। সেই তো তুমি, যাকে আপন করেছি নিগড়তম কারুকাজে, শত সহস্র শিখল ছিঁড়ে অনাবৃত শাড়ির ভাঁজে। অবশ্য ভালোবাসার স্বীকৃতি দিয়ে দুটি মেরুর সমস্ত দূরত্ব তুমিই করেছিলে দূর, জাগিয়ে প্রাণী প্রীতির ডোরে মহামিলনের সুর। সেই থেকে আমি তোমার অর্ধাঙ্গী, তোমার প্রিয়তমা, আর তুমি আমার পথ চলার চিরসাথী। শুধু তোমার জন্য দুমড়ে মুচড়ে দুপা মারিয়ে এসেছি নারী ছেঁড়া সেতু বন্ধন। তোমার একটা কথায় ছেড়ে দিয়েছি স্নেহে ভরা চিরচেনা ভরসার হাত। তুমিই তো বলতে আমি নাকি স্বর্গ হতে নেমে আসা কোনো পরী, তোমার স্বপ্নাবিষ্ট মেঘবালিকা, কল্পিত অপ্সরী। বসন্ত সমীরণে যখন আমার শাড়ির আঁচল উড়ত, তোমার মনে হতো তোমার আকাশে রং বেরঙের মেঘ ভেসে বেড়াচ্ছে। আমার দীঘল চুলে তুমি অনুভব করতে ভালোবাসার সুমিষ্ট ঘ্রাণ। আমার ফিলপ হাতের স্পর্শে তুমি খুঁজে পেতে সুখের সন্ধান। আমার আলিঙ্গন তোমার কাছে মনে হতো স্বর্গমাখা সুখ। তবে কি সময়ের সাথে সাথে বদলে গেছে তোমার পছন্দ অপছন্দ? আজকাল জিন্স টপ, মডার্ন ড্রেস, চোখ ধাঁধানো জমকালো পাটি আর বব কাটা চুলে আটকে গেছে তোমার তৃষ্ণার্ত আবেগ। স্বপ্নের ক্যানভাসে জমেছে তাই ধূসর কালো মেঘ।
রাত দুপুরে মুঠোফোনে আজকাল অভিসারে শুনতে পাই তোমার প্রেমালাপ। উষ্ণ নোনা জলে বক্ষ ভিজে পরিত্যক্ত আজ সদ্য ফোটা ফুলের পরাগ। অথচ জানো, তোমার ঝাঁচেই নিজেকে গড়াবো বলে খুঁজে নিয়েছি জীবনের সরল সমীকরণ। তোমার সব ভালো লাগা, খারাপ লাগা আর তোমার প্রিয় পরিজনকে সঙ্গী করে প্রতিষ্ঠা করতে চেয়েছি একটি সুখের নীড়। স্বপ্নে রং তুলিতে ঢেকে রেখেছি বিষাদময় কত কটাক্ষের তীর। শুধু তোমার জন্যই নিজেকে করতে চেয়েছি অনন্যা, নির্দ্বিধায় হতে চেয়েছি অশ্রু বিগলিত ঝর্ণা। প্রতিদানে পেয়েছি অপমান, অবহেলা, লাঞ্ছনা আর বঞ্চনা। তবে হ্যাঁ, শুধু এতটুকুই মনে রাখো, শত যন্ত্রণার আঘাত সয়েও আমি নিজেকে পোড়াতে পারি, কারণ আমি নারী। হয়তো কিছুই পারি না, তবে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারি।